পলাশির যুদ্ধ হয় সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন। বক্সারের যুদ্ধ হয় সতেরোশো চৌষট্টি সালে বাইশে অক্টোবর। পলাশির যুদ্ধ হয় সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন। বক্সারের যুদ্ধ হয় সতেরোশো চৌষট্টি সালে বাইশে অক্টোবর। পলাশির যুদ্ধ হয় সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন। দূর, ভালো লাগে না। ইতিহাসের এত সাল তারিখ যুদ্ধ মনে রাখবো কেমন করে? আমি তো নিজের জন্মদিনই ভুলে যাই। হুম সতেরোশো সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ হয় তেইশে জুন। এই যুদ্ধ হয় বাংলার নবাব সিরাজউদ্দৌলা ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে।
হ্যাঁ, অনেক পড়েছিস, এইবার এই দুধটা খেয়ে নে। বেশি রাত জাগিস না, সকালে তাড়াতাড়ি উঠতে হবে। ঘুমিয়ে পড় জলদি।
হ্যাঁ মা, আর একটু পড়ে নি, তারপর ঘুমিয়ে পড়বো।
সারা বছর খেলে বেড়াবে, পড়াশোনার নাম নাই, আর পরীক্ষার আগের দিন রাত জেগে নতুন ইতিহাস গড়বি না কি রে?
তাই তো মনে হচ্ছে কিছুই মাথায় ঢুকছে না, সব গুলিয়ে যাচ্ছে।
ওই তো ঘন্টি পড়ে গেছে, পরীক্ষা শুরু হয়ে গেছে। দেখি তো ইতিহাসের কি প্রশ্ন দিয়েছে।
পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? কারা এই যুদ্ধে অংশ নিয়েছিল মনে পড়ছে না তো। আবার এটা কি দিয়েছে? পলাশির যুদ্ধ কারণ ও ফলাফল আলোচনা করো। আমি তো এটা পড়িনি, আমার মুখস্থই নেই তো। এটা কত সালে হয়েছিল, কার মধ্যে হয়েছিল, সব ভুলে গেছি। কি হবে এবার?
আমি বাংলার নবাব সিরাজউদ্দৌলা।
কি,
বল, আমি কেন হারলাম? কেন আমার সেনাপতিরা আমায় ছেড়ে চলে গেল? কেন মীরজাফর বিশ্বাসঘাতকতা করলো? বল আমাকে, তুই বল।
আমাকে মাফ করুন, আমাকে মাফ করুন নবাব, আমি জানি না, আমি তো মুখস্থ করিনি।
আমি জানি, আমি ষড়যন্ত্র করেছিলাম, টাকা দিয়ে মীরজাফরকে কিনে নিয়েছিলাম।
আমি তোকে ছাড়বো না, তুই ইতিহাস পড়িসনি, তোকে আমি ছাড়বো না। ও দেখ আমি কি করি, দেখ তুই।
বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও।
এই টুকাই, টুকাই, এই টুকাই, তাড়াতাড়ি ওঠ, আর কত ঘুমোবি? আজ যে তোর ইতিহাস পরীক্ষা। এই টুকাই, তুই উঠবি না আমি যাব?
হ্যাঁ, তাহলে কি আমি স্বপ্ন দেখছিলাম? হ্যাঁ
পেন নিয়েছিস?
হ্যাঁ মা,
বোর্ড নিয়েছিস?
হ্যাঁ মা,
অ্যাডমিট নিয়েছিস?
হুম মা, নিয়েছি।
একদম ভয় পাস না, ইতিহাস পরীক্ষা খুব ভালো হবে। আগে মাথা ঠান্ডা করে প্রশ্নগুলো পড়বি, তারপর উত্তর লিখবি, কেমন?